নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করব খাসির চর্বি দিয়ে soup. একদমই দোকান রেস্টুরেন্টের মতো স্বাদ। আপনারা কীভাবে বাড়িতে এই স্যুপটি তৈরি করবেন তার জন্য দেখে নেন এই রেসিপিটি। বানানো খুবই সোজা। রেসিপিটি করার জন্য আমি এখানে কিছু জিনিস নিয়েছি। নিয়েছি খাসির চর্বি 40 গ্রাম মতো। আর এদিকে কিছু জিনিস কুচিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, রসুন, কাঁচা লঙ্কা, আদা। তারপরে নিয়েছি টমেটো, গাজর, ধনেপাতা, পেঁয়াজের পাতা নিয়েছি কয়েকটা কুচিয়ে। সমস্ত কিছু আগে থেকে কিন্তু কেটে সুন্দর করে রেডি করে নিয়েছি আমি। আর খাসির চর্বিটাকেও কিন্তু টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এটা খাসির একদমই সাদা চর্বিটা যা হয় সেটা নিয়েছি। এটা দিয়ে খাসির চর্বি দিয়ে স্যুপটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো দেখুন, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, আদা কুচোনো, রসুন কুচোনো সব দিয়ে দেবো। দিয়ে এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এভাবে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে গাজর আর টমেটো কুচোনো দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে 4-5 মিনিট মতো ভাজা ভাজা করে নেব। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে তারপরে পেঁয়াজ পাতা যে রেখেছিলাম কেটে সেটাও দিয়ে দিলাম। দিয়ে 4-5 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এবার আমি জল দিয়ে দিলাম, পুরো 1 লিটার মতো। তো জলটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার 15 মিনিট মতো লেগে যাবে স্যুপটা হতে। তো দেখুন, ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটা ফুটে উঠেছে। তো স্যুপের জলটা যখনই ফুটে উঠবে তখনই কিন্তু এর মধ্যে সেই খাসির মাংসের চর্বিগুলো দিয়ে দিতে হবে। তো খাসির চর্বিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে আবার জাল করে নেব। স্যুপটা জাল হবে যত তত টেস্ট হবে। তো 1 লিটার জলকে কিন্তু হাফ লিটারের মতো করে নেবো, অনেকটা শুকিয়ে নেব। আর এবার দেখুন, আমি দোকান রেস্টুরেন্টের মতো কীভাবে স্বাদ আসবে তার জন্য এর মধ্যে কর্নফ্লাওয়ার দিতে হবে গুলে। তো 3 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে নিলাম। এবার এই স্যুপের মধ্যে দিয়ে দিতে হবে। তো স্যুপটা দেখুন একদম কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে, খাসির চর্বিটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। যখন এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে তারপরে সবার শেষে কর্নফ্লাওয়ারটা গুলে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দিয়ে আর 1-2 মিনিট মতো জাল করলে আজকে স্যুপটা একদমই রেডি। তো দেখুন, এবার কিন্তু দেখে একদমই রেস্টুরেন্টের মতো দেখতে মনে হচ্ছে স্যুপটা, খেতেও কিন্তু সেম একই হয়েছে, দারুণ টেস্টি হয় এভাবে খাসির চর্বি দিয়ে soup. আর এই কর্নফ্লাওয়ারটা গুলে দিলে একদমই রেস্টুরেন্টের মতো খেতে হয়। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়েছে। তো দোকান রেস্টুরেন্টের মতো খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই খাসির চর্বির soup. বন্ধুরা দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে টেস্টি কিন্তু দারুণ হয়েছে। আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা খাসির চর্বি দিয়ে soup একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একদম দোকান রেস্টুরেন্টের মতো স্বাদ হয় খেতে।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে না? তো বন্ধুরা, আজকে আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম খাসির চর্বি দিয়ে soup একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ বন্ধুরা।